Bangla tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রী রয়েছো, তোমাদের প্রথম সেমিস্টারের বাংলা পরীক্ষার জন্য তোমাদের বোর্ডের তরফ থেকে যে মডেল প্রশ্নপত্র দেওয়া হয়েছে, আজকের ভিডিওতে এই মডেল প্রশ্নপত্রটির আমরা সম্পূর্ণ সমাধান করব। প্রথম প্রশ্ন দেওয়া হয়েছে, পুঁই মাথায় জড়ানো দ্রব্যটি কী ছিল? না চিংড়ি মাছ ছিল। সহায় হরি স্ত্রীর নাম কি? না অন্নপূর্ণা। যত সব পাথুরে বোকা সব মরতে আসে আমার ঘাড়ে। পাথুরে বোকা কথাটির অর্থ কি? না পাথুরে বোকাটি কথাটির অর্থ হচ্ছে যাদের মাথা বা যার মাথা পাথরের মতো নিরেট, অর্থাৎ যাকে বোঝালেও কোনো জিনিস বোঝানো যায় না। ক্ষেন্তির হাতের সেফটি পিনটির বয়স খুঁজতে গেলে কোন যুগে গিয়ে পড়তে হয়? না প্রাগ ঐতিহাসিক যুগে গিয়ে পড়তে হয়। বরজপোতার বন থেকে পনেরো ষোলো সের ভারী মেটে আলু তুলে এনেছিল না সহায় হরি। এ সংসারের ক্ষীর সর দুধ দধি মৎস্য মাংস সকলই তোমরা খাইবে আর আমরা কিছুই পাইব না কেন? উক্তিটি কার? না বিড়ালের। অধর্ম চোরের নহে, অধর্ম তাহলে কার? না কৃপণ ধনীর অধর্ম। পরের প্রশ্ন, কমলাকান্তকে আফিমের নেশা করতে হয়েছিল কেন? বলে রাখি, এই প্রশ্নটির কিন্তু কোনো সঠিক একবারে উত্তর তোমাদের বেড়াল প্রবন্ধে নেই। যেটুকু উত্তর আমার অনুমান সেটা হচ্ছে নেশা ছাড়া তিনি থাকতে পারতেন না বলে কমলাকান্ত নেশা করতেন, আফিমের নেশা। এখানে অনেকের মনে হতে পারে যে সত্যান্বেষীর দৃষ্টিতে সমাজকে দেখার জন্য তিনি নেশা করতেন, এই উত্তরটি অনেকের মনে হতে পারে, কিন্তু এই উত্তরটি আমার মনে হয়েছে খুব একটা গ্রহণযোগ্য নয়, শেষেরটি ঠিক। তারপর বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে। অমৃত ফল কে যোগায়? না দীর্ঘ শির ও তরুদল যোগায়। কার মধ্যে সকল কালের কেতাব, সকল কালের জ্ঞান রয়েছে? না মানুষের মধ্যে, তোমার আমার সকলের মধ্যেই। সাম্যবাদী কবিতায় শাক্যমুনিকে মানুষের মহাবেদনার ডাক শুনে রাজ্য ত্যাগ করতে দেখা যায়। এই শাক্যমুনির প্রকৃত নাম, শাক্যমুনির প্রকৃত নাম হচ্ছে সিদ্ধার্থ। গৌতম বুদ্ধের প্রকৃত নাম ছিল সিদ্ধার্থ। ডানাওয়ালা বুড়োকে দেখে পেলাইও এলিসেন্দার প্রথম মনে হয়েছিল কি? না কোনো ডুবো জাহাজের নাবিক মনে হয়েছিল। বুড়োকে বারদরিয়ায় ছেড়ে আসা হবে না কিসে ভেলায় চাপিয়ে। কবিকে ভয় পায় যখন গান যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে। ফাঁসির মঞ্চ মিলিয়ে যাচ্ছে মাটিতে, উদ্ধৃতাংশের মধ্য দিয়ে যা বোঝানো হয়েছে না অত্যাচারের অবসান ঘটছে। ভারতে প্রচলিত দ্রাবিড় ভাষা বংশের একটি ভাষা হচ্ছে তামিল ভাষা। চলে আসছি পরের, ওরাও উপজাতির ভাষা হলো কুরুক। মধ্য ভারতীয় আর্য ভাষার অপর নাম কি? প্রাকৃত ভাষা। প্রাচীন বাংলা ভাষার সময়কাল হচ্ছে নশো থেকে বারোশো খ্রিস্টাব্দ। ব্যবহারিক বৈচিত্র্যের নিরিখে ভাষাকে দুটি ভাগে ভাগ করা যায় না ব্যবহারের ভিত্তিতে ভাষা কথ্য ভাষা ও লেখ্য ভাষা। লিচু ও চা শব্দ দুটি কোন ভাষা থেকে এসেছে? না চীনা ভাষা থেকে। পশ্চিমবঙ্গের পশ্চিম অঞ্চলে কোন ভাষা বা কোন উপভাষার প্রাদুর্ভাব দেখা যায়? না ঝাড়খণ্ডী উপভাষার প্রাদুর্ভাব দেখা যায়। অভিশ্রুতি যে উপভাষার বৈশিষ্ট্য না সেটি হচ্ছে রাঢ়ী উপভাষার বৈশিষ্ট্য হচ্ছে অভিশ্রুতি।
এরপরে চলে আসি হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপদ পুঁথিটির নাম কি ছিল? না চর্যাচর্য বিনিশ্চয়, এটি নাম ছিল। তারপরে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট কটি খণ্ড রয়েছে? না শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট খণ্ডের সংখ্যা রয়েছে তেরোটি হবে সঠিক উত্তর, তেরোটি খণ্ড রয়েছে। দৌলত কাজী রচনা করেছিলেন না সতী ময়নার কাহিনী, এটি হবে সঠিক। চলে আসছি আমরা পরের প্রশ্ন, শূন্যস্থান পূরণ। ইহাদের ভাব দেখিয়া মনে হইতেছে ইহারা কাহারও ঘরে না শীত দেবার, শীত দেবার উদ্দেশ্যে তারা চলছে। যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে, এটি হবে সঠিক। মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে। তারপর বলা হয়েছে ভোটচীনা ভাষার সঙ্গে না সংস্কৃত ভাষার একটা মিল রয়েছে। তারপর বলা হয়েছে ড্যাশকে অবলম্বন করে বাংলা সাহিত্যে প্রথম জীবনী রচনার সূত্রপাত না চৈতন্যদেবের, মহাপ্রভু চৈতন্যদেবের জীবনী অবলম্বনে প্রথম বাংলা সাহিত্যে জীবনী রচনার সূত্রপাত হয়। তারপরে ক্রম অনুযায়ী সাজানোর কথা বলা হয়েছে। না পুঁই শাকের উপর তাহার এই মেয়েটির কিরূপ লোভ, চালের বাতায় গোঁজা ডালা হইতে শুকনো লঙ্কা পাড়িতে লাগিলেন, অর্ধেকগুলো কিন্তু একা খাবো, এই রূপে চুপি চুপি পুঁই শাকের তরকারি রাঁধিলেন। টেক্সট থেকে এই অংশগুলোকে তুলে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে পরপর সাজাও। এটি হবে সঠিক উত্তর, অর্থাৎ তিনেরটা এসেছে প্রথম, অর্ধেকগুলো কিন্তু একা খাবো আমার, তারপর চারেরটা এই রূপে চুপি চুপি পুঁই শাকের তরকারি রাঁধা হলো, তারপর এক একটা পুঁই শাকের উপর তাহার মেয়েটির কিরূপ লোভ, তারপর দুয়েরটি চালের মাথায় গোজা ডালা হইতে শুকনো লঙ্কা পাড়িতে লাগিলেন। এই গয়েরটি হবে, এই সিকোয়েন্সটা হবে সঠিক। তারপর বলা হয়েছে দেখো না পেলাইও কথা বলার চেষ্টা করলে ডানাওয়ালা বৃদ্ধ দুর্বোধ্য বুলিতে জবাব দেয়, তাকে পেলাইওদের বেশ চেনা চেনা লাগে, বৃদ্ধের পরনে ছিল ন্যাকড়া কুড়ুনির পোশাক। আর বলা হয়েছে পেলাইওরা সিদ্ধান্তে পৌঁছেছিল যে বৃদ্ধ নিশ্চয়ই তুফানে উল্টে যাওয়া কোনো জাহাজের নিঃসঙ্গ ডুবুরি বা নাবিক। এখানে সিকোয়েন্স হবে ঘয়েরটা, অর্থাৎ তিন নম্বরটা প্রথম হবে, দু নম্বরটা তারপর, তারপর এক নম্বর, তারপর চার নম্বর। চলে আসছি পরে সংস্কৃত, প্রাকৃত, পালি এবং বাংলা। খুব সুন্দর একটি প্রশ্ন, না এর সঠিক সিকোয়েন্স হবে প্রথম হবে একেরটা সংস্কৃত, তারপর হবে দুয়েরটা প্রাকৃত, তারপর হবে তিনেরটা পালি, তারপর বাংলা, অর্থাৎ যেমনভাবে আছে এটাই সঠিক। তারপর চলে আসি স্তম্ভ মেলান্তে বলা হয়েছে ক স্তম্ভের সাথে ক স্তম্ভ বা ডান দিকের সাথে বাঁ দিক। এখানে দেখে নাও বলা হয়েছে বেশি মিষ্টি খেতে পারে না, না বেশি মিষ্টি খেতে পারে না, এক একটার সাথে হবে ডিএরটা না পুঁটি, এই রাধিটা কিন্তু ঠিক নয়, রাধিটা এখানে প্রিন্ট মিস্টেক হয়েছে। তারপরে বলা হচ্ছে পিঠে খেতে ভালোবাসে, না দুয়েরটার সাথে এরটা হবে, পিঠে খেতে ভালোবাসে ক্ষেন্তি, ক্ষেন্তির বিয়ে হয় বৈশাখ মাসে, অন্নপূর্ণার মতে পুঁই শাক পুঁততে হয় বর্ষাকালে। এই ক্ষয়ের অপশনটা হয়ে যাবে সঠিক, এই সিকোয়েন্সটা সঠিক। তারপরে বলা হয়েছে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাও, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, পার্সিক, এইভাবে দেওয়া হয়েছে। না এটা সঠিক সিকোয়েন্স হয়ে যাবে প্রথমটাই, অর্থাৎ একের সাথে বিয়েরটা, দুয়ের সাথে সি, তিনের সাথে ডি এবং চারের সাথে এ, এই সিকোয়েন্সটা সঠিক হবে। অর্থাৎ বিষয়টা যদি ধরা হয় তাহলে একের সাথে বলা হয়েছে বি, একের সাথে বি অর্থাৎ বাইবেল হয়ে যাবে খ্রিস্টানদের ধর্মীয় গ্রন্থ। তারপরে বলা হয়েছে দেখে নাও গ্রন্থ সাহেব, এটা হয়ে যাবে শিখদের। তারপর ত্রিপিটক বৌদ্ধদের এবং জেন্দাবেস্তা পারসিকদের, এটা হবে সঠিক সিকোয়েন্স। চলে আসছি পরের কস্তম্ভের সাথে খস্তম্ভ মেলাও। বড়ু চণ্ডীদাসের সাথে হয়ে যাবে চণ্ডীমঙ্গল, মুকুন্দরাম না বড়ু চণ্ডীদাসের সাথে হয়ে যাবে এখানে শ্রীকৃষ্ণ কীর্তন, মুকুন্দ চক্রবর্তীর সাথে হবে চণ্ডীমঙ্গল, মালাধর বসুর সাথে হয়ে যাবে এখানে শ্রীকৃষ্ণ বিজয় এবং বিদ্যাপতির সাথে হয়ে যাবে বৈষ্ণব পদাবলী। এইটি সঠিক হবে কয়েকটা। তারপর চলে আসি সত্য মিথ্যা নির্ণয় করে দাও। না কমলাকান্ত বাসর কমলাকান্ত বসার কমলাকান্ত বসার ঘরে ঝিমুচ্ছিল, প্রসন্ন কমলাকান্তের জন্য দুধ রেখে গিয়েছিল, দুধের মালিক মঙ্গলা, বিড়াল কমলাকান্তের আফিম খেয়ে নিয়েছিল। না এটা সঠিক হয়ে যাবে প্রথমটা মিথ্যা, কমলাকান্ত বসার ঘরে ঝিমুচ্ছিল না। তারপরে দ্বিতীয়টা সত্য, না প্রসন্ন কমলাকান্তের জন্য দুধ রেখে গিয়েছিল। তৃতীয়টাও সত্য, দুধের মালিক মঙ্গলা। চার নম্বরটা মিথ্যা, বিড়াল কমলাকান্তের আফিম খেয়ে নিয়েছিল, এটা ভুল। তারপরে এখানে বিবৃতি দেওয়া হয়েছে, বিবৃতির কারণ বলতে বলা হয়েছে না এখানে বিবৃতি চোরের দণ্ডবিধান কর্তব্য, কারণ না হলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। না এখানে এই গয়ের অপশানটা সঠিক হবে, অর্থাৎ এ এবং আর দুটোই ঠিক, কিন্তু আর এ এর সঠিক কারণ নয়, হুম এটা হবে সঠিক। অর্থাৎ আর অর্থাৎ সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে না চোরকে দণ্ডবিধান দিতে হবে, এটা সঠিক যুক্তিসম্মত হলো না।